আমার ভালোবাসার ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়া কিন্তু আপনার হাতের মুঠোয়। আমি বারংবার বলি, সব জায়গায় বলি যে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়া কিন্তু অত আহামরি কিছু না। আপনি যদি একটা গোছানো প্রস্তুতি এবং হচ্ছে একটা সঠিক গাইডলাইন মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি অতি সহজেই এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি কিন্তু পেয়ে যেতে পারেন। এখন দেখেন, আমি কিন্তু আপনারা জানেন যে আমি একটা বই লিখেছি, বই রচনা করেছি, সেটাকে বই বলতে পারেন আপনারা, হ্যান্ডনোট বলতে পারেন, কিংবা আপনাদের শিট বলতে পারেন, যে যাই বলেন না কেন কোনো অসুবিধা নেই। সেটা হচ্ছে যে আমি গুছিয়ে তৈরি করা, সেটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, গুছিয়ে সংগ্রহ করা। কারণ হচ্ছে যে আমি যেহেতু প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, আপনার এগারোতম থেকে বিশতম গ্রেডের যে প্রশ্নগুলো সেগুলো আমি অ্যানালাইসিস করেছি। দেখবেন যে অনেক দিনের প্রশ্ন আমি অ্যানালাইসিস করেছি এবং ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যে জায়গাগুলো আপনাদের জন্য দরকার আমি কিন্তু সে জায়গাগুলো দিয়েছি। যেমন আমার প্রথম বই কিন্তু পাবলিশ হয়ে গেছে, প্রথম স্লটের একটা বই পাবলিশ হয়েছে। এরপরে কিন্তু আমার কিন্তু কন্টিনিউ এডিটিংয়ের কাজ চলতেছে। আর আর আমার যে বইগুলো সেগুলো কিন্তু আপনাদের মতামতের ভিত্তিতেই কিন্তু হচ্ছে, কিন্তু যে আপনারা যা বলছেন আপনাদের যে মতামত তার মধ্যেই কিন্তু হচ্ছে যে কোনটা দিতে হবে, কোনটা রাখবো, আরও কোনটা বাড়ালে ভালো হয়, এইভাবেই কিন্তু হচ্ছে। আপনারা যা বলছেন তাই কিন্তু আমি দিচ্ছি। দেখেন, যেমন বাংলার জন্য অনেকেই বলছে যে স্যার কিছু কিছু পরীক্ষায় সারাংশ সারমর্ম আসে, এগুলো কিন্তু একটা বই দেওয়ার দরকার নেই। এবং আপনি লিখবেন কিভাবে, কয় লাইন লিখবেন, আমি কিন্তু সেটা দিয়ে দিয়েছি কিভাবে লিখবেন। তারপরে দেখেছি অনেকেই বলছে যে স্যার আমাদের তো আবেদনপত্র আসে, বাংলা চিঠি আসে, আবেদনপত্র আসে, ইংরেজিতেও আসে, আমি সেটারও একটা ফরম্যাট দিয়েছি শুধুমাত্র। আপনার আপনার আপনি যদি নাও পারেন, আপনি কিছু জানেন না, আপনি পড়েন নাই, কিন্তু আপনি জাস্ট ওই ফরম্যাটটা দেখবেন, ওই ফরম্যাট অনুযায়ী দুই তিনটা লাইন জাস্ট পরীক্ষা খাতায় লিখে আসবেন, দয়া করে লিখে আসবেন, আর কোনো কাজ করার আপনার দরকার নেই, আপনি লিখে আসবেন। আপনার কাজ জাস্ট ওই ফরম্যাটটা মতো করে লিখবেন। আপনি কোথায় ডেট দিতে হবে, কোথায় টু দিতে হবে, কোথায় স্যার দিতে হবে, কোথায় সোর সো, কোথায় মানে your most faithfully, এগুলো দিবেন জাস্ট, দিয়ে তারপর জাস্ট লিখবেন খালি, জাস্ট এই ফরম্যাটটা দেওয়া রয়েছে কিন্তু। তারপরে বলছে স্যার অনেকে স্যার ভাব সম্প্রসারণ আসে, আমি কিছু গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ দিয়েছি, আর বাকি আরও যদি দরকার হয় আপনারা পড়ে নেবেন। গুরুত্বপূর্ণগুলো দিয়েছি, যেগুলো আসে বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু আমি দিয়েছি, ওগুলো পড়বেন, আশা রাখি যে আপনারা কমন পাবেন। তারপরে দেখা যাচ্ছে কিছু কিছু পরীক্ষায়, সব পরীক্ষায় না, কিছু কিছু পরীক্ষায় সংজ্ঞা আসে, জ্যামিতির সংজ্ঞা, রম্বস কাকে বলে, আয়তক্ষেত্র কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে, এগুলো আসে। এগুলোও কিন্তু আমি আমার বইতে কিন্তু ইনক্লুড করেছি, কম্পিউটার তো ইনক্লুড করেছি। তবে ধীরে ধীরে আপনাদের সহযোগিতায় কিন্তু এটা এটা আমার লেখা হচ্ছে যে আপনার আপনারা যা বলছেন আপনাদের সহযোগিতায় সব কিছু কিন্তু আপনাদের কারণেই কিন্তু, যে আপনারা বলছেন যে স্যার এটাকে এইভাবে করলে, এটাকে এইভাবে যদি একটু মডিফাই করেন ভালো হয়, এই বানানগুলো একটু ঠিক করেন, এই বানানগুলো একটু ভুল আছে, যেহেতু কারণ আমি নিজেই প্রুফ রিডার, আমি নিজেই সব কিছু সাজাচ্ছি, আমি নিজেই সব কিছু করছি, ঠিক আছে। কারণ আমি তো অত বিজনেসম্যান না যে আমি বইগুলো প্রেসে দিব, প্রেসে দিয়ে আমি করব, সেরকম না। কিন্তু আমি কিন্তু দোকান থেকে জাস্ট প্রিন্ট করাই, প্রিন্ট করে সেটাকে বাইন্ডিং করে আপনাদের কাছে কিন্তু দিই আমি, জাস্ট এটাই কাজ কিন্তু। দেখেন, আর এই যা এই বইটাতে কিন্তু গোছানো খুব সুন্দর অনেক সব কিছু দেওয়া রয়েছে।
মানে সব পরীক্ষায় যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, তবে আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পেতে হবে না, আপনি আগে একটু ভালো করে নাইনটি পান, তাহলে আপনার চাকরি হবে। আর তার সেটা পাওয়ার জন্য যা দরকার সেটা কিন্তু আমার বইতে রয়েছে, ঠিক আছে। এবং আমার কিন্তু বিভিন্ন কোর্স রয়েছে, সেগুলোতে এনরোল করতে পারেন। এক্সাম ব্যাচ রয়েছে, এক্সাম ব্যাচগুলো খুবই কাজে দিবে, খুবই। আমি আমার বই থেকেই পরীক্ষা নিয়ে থাকি এবং ওই ওই এক্সাম ব্যাচগুলো যদি দেন, আপনি বাসায় বসে বসে যখন দিবেন তখন মনে হবে যে পরীক্ষা সেন্টারে গেলে মনে হবে যে আমি ওই বাসায় বসেই পরীক্ষা দিচ্ছি, কিছু মনেই হবে না আপনার, এসব ইজি ইজি পানির মতো হয়ে যাবে। কাজেই আমি মনে করি যে এই যে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়া কিন্তু খুব আহামরি তেমন কঠিন না, কিন্তু আহামরি তত কঠিনই না, এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়া খুবই ইজি। কাজেই আপনারা একটা গোছানো প্রস্তুতি নেন এবং খুব সুন্দর করে গুছিয়ে পড়েন, তাহলে আপনারা কিন্তু এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো কিন্তু খুবই ইজি পেয়ে যাবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।